হাতের ভেতরে থাকা বস্তু যদি বলে দেয় যে তুমি আল্লাহর রসুল, তাহলে তো কোনো কথাই নাই। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই হাতের ভেতরে যা আছোস একটু বলতো, মান আনা, আমি কে? তখন হাতের ভেতর থেকে পাথর জবাব দেয়, ইন্নী উশহিদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি আল্লাহর নামের কসম করে বলছি তুমি আল্লাহর রসুল। 2 নম্বর, এক বেদুইন এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে একটা গাছ দেখা যায়, যদি ওই গাছটা আপনার নবুয়তের পক্ষে সাক্ষী দেয় তাহলে নিশ্চিতভাবে আমি বলছি আপনি যে আল্লাহর রসুল সেটা আমি সাক্ষ্য দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গাছ যেথায় আছে সেথায় থেকেই কি সাক্ষী দিবে, নাকি ওখান থেকে হেঁটে হেঁটে আমার সামনে এসে তারপরে সাক্ষী দিবে? তখন ওই বেদুইন লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেথায় আছে সেথায় একটা মৃত গাছ, সে যদি সাক্ষী দেয় তাহলে তো এটাই আশ্চর্যের বিষয়, ওই গাছ যদি ওখান থেকে এসে আমার সামনে এসে সাক্ষী দেয় তাহলে এটা তো আরো অভূতপূর্ব বিষয়, দর্শনীয় বিষয়, কাজেই আপনি এটা করলে আরো ভালো হয়। তখন ওই বেদুইনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও গিয়ে বলো যে তোমাকে আল্লাহর রসুল ডাকছে। আমার ভাইয়েরা, তখন ওই বেদুইন গিয়ে গাছটাকে বলল, ইয়া আইয়ুহান নাখলা কদ দাআতকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদ দাআকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ ডেকেছে। আমার ভাইয়েরা, হাদিসের কিতাবের পাতায় ঝলঝল করছে যে গাছটা তখন জায়গা থেকে মানুষের মতো হাঁটা শুরু করে দিয়েছে।
সুবহানাল্লাহ,
হাঁটতে হাঁটতে রসুলের সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উশহিদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল।
সুবহানাল্লাহ,
3 নম্বর মুজিজা, একদিন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী উম্মে সুলাইমকে বলতেছিলেন যে দেখো, আজকে রসুলের কাছে ছিলাম, রসুলের গলার আওয়াজটা ছোট হয়ে গেছে, মনে হয় ক্ষুধার যন্ত্রণায়। অনেক সময় দেখবেন ক্ষুধা লাগলে কথা অনেক বড় আওয়াজে বলা যায় না, ক্ষুধার কষ্টে কথা বের হয় না। রমজান মাসে মাগরিবের আগ দিয়ে দেখবেন কথা বলতে অনেক কষ্ট হয়, এজন্য আমরা নীরবে বসে থাকি। আমার ভাইয়েরা, রসুলুল্লাহর সাহাবীরা রসুলকে এতই মহাব্বত করতেন। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আজকে রসুলের সাথে ছিলাম, রসুলের কথা শুনতেছিলাম, রসুল অনেক নিম্ন আওয়াজে কথা বলতেছিল, মনে হয় রসুলের খাবারের কষ্টের কারণে অনেক কষ্ট হচ্ছে। আচ্ছা, তোমার কাছে কি কোনো খাবার আছে?
তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, তেমন কিছু নাই, কয়েকটা রুটি আছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা তার উটনার একটা জায়গা ছিঁড়ে ওই উটনার ভেতরে কয়েকটা রুটি ভরে দিয়ে হযরত আনাস ইবনে মালিকের পকেটে ঢুকিয়ে দিয়ে বললেন, যাও, রসুলের কাছে তো সবসময় সাহাবীরা থাকে, এই রুটি সবার সামনে দিলে সবার হবে না, এখন তুমি গিয়ে তোমার পকেটে আমি দিয়ে দিলাম, রসুলকে যখন তুমি নির্জনে পাবে, একাকী পাবে, তখন রসুলকে এই রুটিগুলো খাওয়াবা। তখন আনাস ইবনে মালিক খুশি হয়ে দৌড়ে মদিনা শরীফের দিকে দৌড় দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে দেখলেন মসজিদের ভেতরে বসে আছে, সাথে অনেক সাহাবীরা। তখন আনাস ইবনে মালিক হতচকিত হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে কি করব এখন, রুটি তো সবার সামনে দেওয়া যাবে না, আবার যদি রুটি যথাসময়ে না দেই শক্ত হয়ে যাবে, রসুল খেতে পারবে না। আমার ভাইয়েরা, এমনই এক মেধাবী মানুষ ছিলেন আমাদের রসুল। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আনাস, তুমি কি আবু তালহার বাড়ি থেকে আসছো? হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে বুঝলেন? রসুল বললেন, আরো বুঝছি। আলী তোআমিন, তুমি কি খাবার নিয়ে আসছো? খাবারের জন্য আমাকে দাওয়াত দেওয়ার জন্য আসছো? হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলার পরে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ খাবার নিয়ে আসছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে অনুমতি না নিয়ে বললেন, সব সাহাবীদেরকে ডাকো আর বলো আবু তালহা তার বাসায় আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। আশ্চর্যের বিষয়, রুটি বানাইছে মাত্র 3-4টা, তাও নিয়ে আসছে। এখন যদি সবাই গিয়ে আবু তালহার বাড়িতে উঠে কই থেকে খাওয়াবে, কিচ্ছু নাই পুরো বাড়িতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ছুটছেন। হযরত আনাস বলেন, আমি তো পেরেশানিতে পড়ে গেলাম, কি বলবো আবু তালহার কাছে গিয়ে। দৌড়ে আবু তালহার বাড়িতে আমি আগে গেলাম, গিয়ে বললাম, রসুল তো সদল বলে অনেক সাহাবায়ে কেরামকে নিয়ে তোমার বাড়ির দিকে রওনা করেছে, এখন কি করব? আবু তালহা দিক দিশা না পেয়ে বিবির কাছে দৌড়ে গেলেন, গিয়ে বললেন, পরিস্থিতি তো এই পর্যায়ে আছে। আল্লাহু আকবার। রসুলের সাহাবীদের স্ত্রীদেরও আল্লাহ এই পরিমাণ মেধা দিয়েছিলেন, আন্তরিকতা দিয়েছিলেন। ওই সাহাবিয়া উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আপনি কোনো টেনশন কইরেন না, মেহমান বাড়িতে আসলে তার রিজিক নিয়েই সে আসে।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বাড়িতে আসার পরে হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসতে দিলেন, আবু তালহা দেখা সাক্ষাৎ করলেন। এবার আনাস ইবনে মালিক তার পকেট থেকে ওই রুটি কয়টা বের করে উম্মে সুলাইমের কাছে দিলেন। উম্মে সুলাইমকে এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন। ডাকার পরে পর্দার আড়াল থেকে এই রুটিগুলো রসুলের সামনে দেওয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, সব রুটিগুলো একটা একটা করে ছিঁড়ো, ছিঁড়ে এগুলো প্লেটের মধ্যে রাখো। রাখা যখন নিশ্চিত হলো তখন রসুল আনাসকে বললেন, হে আনাস, 10 জন সাহাবীকে ডাকো। 10 জনকে ডাকা হলো, 10 জন পেট ভরে খেলো। খাওয়ার পরে রসুল বললেন আবার 10 জনকে ডাকো। 10 জন আসলো, ওই রুটি থেকে পেট ভরে খেলো। এইভাবে লাগাতার ধারাবাহিকভাবে 10 10 জন করে আসতে থাকলো। হযরত আনাস বলেন, সর্বশেষ আমি খেলাম, বাড়ির লোকজন খেলো, রসুল খেলো। জিজ্ঞেস করা হলো সেদিন কতজন সাহাবী ছিল? বলা হলো সেদিন 80 থেকে 70 জন সাহাবী ওই রুটি তৃপ্তি সহকারে খেয়েছে।
সুবহানাল্লাহ।
যদি হাদিসের এবারত সহ বলি বলতে পারবো, কিন্তু তখন অল্প বলা হবে, কম বলা হবে। এজন্য আজকে হাদিসের আর এবারত বলতেছি না, আরবি রেফারেন্স উল্লেখ করছি না, শুধু বলে যাচ্ছি। 4 নম্বর, এক সফরের মধ্যে ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সফরে। ক্ষুধা অনেক বেশি, রসুলের কাছে তেমন কিছু নাই। রসুল ব্যবহার করতেন চামড়ার পাত্র। চামড়ার পাত্র, যারা আরবে যান, মক্কায় যান, মদিনায় যান, এখনই দেখবেন অনেক মানুষের কাছে, মুরব্বীদের কাছে চামড়ার পাত্র পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চামড়ার পাত্র ছিল, ওই পাত্রের মধ্যে সামান্য পানি, কোনো সাহাবীর কাছে পানি নাই, খাবারের কোনো বস্তু নাই। আমার ভাইয়েরা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সামান্য পানির অল্প অংশ দিয়ে ওযু করলেন। সব সাহাবীরা রসুলের দিকে দৌড়ে আসলেন। রসুল বললেন, তোমরা আমার কাছে কেন আসলা? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসা মা'ানা মাউন নাতাওয়াদ্দাউ বিহি ওয়ালা নাশরাবু বিহি, আমাদের কাছে এমন কোনো পানি নাই যেই পানি আমরা পান করব অথবা যেই পানি দিয়ে আমরা ওযু করব, এমন কোনো পানি আমাদের কাছে নাই। রসুল এই কথা শোনা মাত্র তার আঙ্গুলকে ওই পাত্রের ভেতরে ঢুকাইয়া দিলেন। রসুলের সাহাবীরা দ্ব্যর্থহীন ভাষায়, সুস্পষ্ট ভাষায় এ কথা বলেন, রসুল আঙ্গুল ঢুকাতে দেরি হয়েছে, কেমন যেন ঝর্ণার মতো ওই জায়গা থেকে পানি বের হওয়া শুরু হয়েছে।
সুবহানাল্লাহ।
ঝর্ণার মতো পানি বের হচ্ছে। আমার ভাইয়েরা, রসুলের হাতটাই বা কেমন ছিল। যাই হোক, তো যখন ঝর্ণার মতো পানি বের হওয়া শুরু হয়েছে, এক এক করে আমরা সব সাহাবীরা ওযু করলাম। হযরত জাবের ইবনে আব্দুল্লাহকে জিজ্ঞেস করা হলো কতজন ওযু করছিলেন? বলে বেশি না, মাত্র 1500 সাহাবী আমরা ওই পানি দিয়ে ওযু করছি।
সুবহানাল্লাহ।
কয়শো সাহাবী?
1500।
ঘটনা এখানেই শেষ হয় নাই। আল্লাহু আকবার। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, 1500-র কথা শুনে তুমি আশ্চর্যান্বিত হয়ে গেছো। আজকে পানির ভিতরে যেই মানুষটা আঙ্গুল ঢুকিয়েছে, আঙ্গুল